কৃষক শ্রমিক মেহনতি জনতাকে। কারণ প্রত্যেক বছর এসে আসলে কৃষি রোজার সময় কৃষি পণ্যের দাম বেড়ে যায় হু হু করে, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পায় না। আমরা সরকারের কাছে দাবি করব অনতিবিলম্বে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করা হোক এবং কৃষি পণ্যের উপর সরকার যেন ভর্তুকি প্রদান করেন। সেই সাথে এই যে হু হু করে প্রত্যেক বছর ধর্ষণ হয়, প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে। আফিয়ার জন্য আমরা মায়া কান্না করি, আফিয়ার জন্য আমরা নীরবতা পালন করি। এরকম প্রত্যেক দিন হাজারো আফিয়া ধর্ষিত হয় এই দেশে। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বরগুনাতে সেই একটা হিন্দু মেয়ে বয়স তার 13 বছর, সে ধর্ষিত হয়েছে। পিতা তার ধর্ষণের বিচার চাইতে গিয়া পিতাকেও ধর্ষণকারীরা হত্যা করেছে, কিন্তু তার কথা তো এই সমাজ জানে না। তাই আমরা এই সমাবেশ থেকে জোর দাবি জানাবো, যারা দর্শক তাদের যৌনাঙ্গ যেন কেটে দেওয়া হয়, তাদের যৌনাঙ্গ কেটে দিয়ে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। সেই সাথে বলবো, যারা বিদেশে টাকা পাচার করেছে, বিদেশে টাকা পাচার করেছিল কারা? আওয়ামী লীগের দোসরেরা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ওয়ার্ড থেকে শেখ পরিবারের প্রত্যেকটা লোক এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছে। অথচ তারা এই দুর্নীতির কথা বলে, এই অনিয়ম নিয়মের কথা বলে অনেক সহজ সরল সাধারণ মানুষ অথবা যারা ন্যায় ন্যায্যতার ভিত্তিতে ব্যবসা করতে চেয়েছে তাদেরকে বন্দী করেছিল। আমরা এর বিচার জোর দাবি জানাই। সেই সাথে যারা ন্যায় ন্যায্যতা ভিত্তিক ব্যবসা করতে চায়, প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমরা দাবি করব ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন এর নেতৃত্বে তার ব্যবসা প্রতিষ্ঠান যেন তাকে ফিরিয়ে দেওয়া হয়। কারণ প্রফেসর শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে সেজন্য সে পালিয়েছে, তাহলে শেখ হাসিনার হাইকোর্ট, শেখ হাসিনার জজ কোর্ট, শেখ হাসিনার সুপ্রিম কোর্ট অন্যায়। আমরা এই অন্যায় মেনে নিতে পারি না। আমরা চাই অনতিবিলম্বে ডেস্টিনিকে পুনরায় ডক্টর রফিকুল আমিন নেতৃত্বে চালু করো, লক্ষ মানুষের কর্মের পরিবেশ সৃষ্টি করে এই দেশে যেন ন্যায় ন্যায্যতা ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম হয় এবং সেই সাথে সংবিধান সংস্কার, কৃষি সংস্কারে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, শেখ নাসির উদ্দিন এবং সামিউল আলম রাসুকে এই কমিশনগুলোতে সম্পৃক্ত করা হয়। কারণ এ সকল সংস্কার কমিশনে কাদেরকে সম্পৃক্ত করা হয়েছে? যারা এর সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। আমরা ইউনূস সরকারের কাছে দাবি করব, যারা এই দেশের মাটির মানুষের সাথে সম্পর্ক আছে, এই দেশের নির্যাতিত নিপীড়িত মানুষের সাথে সম্পর্ক আছে, তাদেরকে এই সকল কমিশনে সম্পৃক্ত করা হোক। এবং আমরা বারবার বলতে চাই, আমরা আর আন্দোলন করতে চাই না, আমরা আর সংগ্রাম করতে চাই না, আমরা চাই একটি সুষম বাংলাদেশ। আমরা আর চাই না শেখ মুজিবের মতো লোক মারা যাক, জিয়াউর রহমান মতো লোক মারা যাক এবং স্বৈরাচারীরা এই দেশ থেকে পালাক। এই দেশ যেন সকল মানুষের অভয় আশ্রমে পরিণত হয়, এই দেশ যেন সকল মানুষের জন্য একটি ইনসাফ, ন্যায় ন্যায্যতার বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়।